বিটকয়েনের কারেন্ট প্রাইস চলতেছে 63031। আর আজকের এই ভিডিওতে আমি শুরুতে বিটকয়েনের একটা প্ল্যান দিব, স্ক্যাল্প প্ল্যান, যেটা আপনাকে হেল্প করবে এন্ট্রি নেওয়ার জন্য, লেভেলসগুলো বোঝার জন্য। অ্যান্ড বিটকয়েনের হায়ার টাইম ফ্রেম একটা প্ল্যান দিব, প্লাস অল্টস নিয়ে কথা বলবো, বিটকয়েন ডমিনেন্সে কি হচ্ছে অ্যান্ড ইথেরিয়াম বিটিসিতে কি হচ্ছে। আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স, আমি সোলেমান ইরফান অ্যান্ড বিটকয়েনের চার্ট থেকে শুরু করতেছি। এই প্ল্যানটা আমি লাস্ট ভিডিওস থেকে আপনাদেরকে বুঝিয়েছি, যখন প্রাইস চলে, আপ ট্রেন্ড চলে, ততক্ষণ আপনি প্রত্যেকটা রিট্রেসে আপনার এন্ট্রি হয়। ফর এক্সাম্পল, আপ ট্রেন্ড চলতেছে, রিট্রেসে এন্ট্রি, আপ ট্রেন্ড চলতেছে, রিট্রেসে এন্ট্রি, এই রিট্রেসে এন্ট্রি। তো এখানে যদি আমি দেখাই, এই জায়গার যে ডেলি টাইম ফ্রেমের বুলিশ অর্ডার ব্লক ছিল, এটা যখন ব্রেকার ব্লক হয়ে গেছে, মিনস অর্ডার ব্লক বুলিশ যেটা ছিল এটা রেসপেক্ট করে নাই, ব্রেক করে দিছে, তখন থেকে প্রাইস ডাউন ট্রেন্ড চললো। এখন কিন্তু আপ ট্রেন্ড চলতেছে। সো আমরা যারা স্পট ট্রেডার তারা রিট্রেসে এন্ট্রি খুঁজবো। আমি যদি একটু ডেলি টাইম ফ্রেমের লেভেলগুলো মার্ক করি, তাহলে দেখতেছি এই যে এসএসএল লাইনটা টানা 61509, এই জায়গার নিচে ইমব্যালেন্স আছে। প্লাস 12 আওয়ার টাইম ফ্রেমে গেলে দেখতেছি এখানে imbalance plus bullish order block আছে। তো অ্যান্ড আমার যদি আপনি টেলিগ্রামটা ওপেন করেন, আমি প্রত্যেকটা বার আপনাদেরকে টেলিগ্রামে ফলো আপ চার্ট দিয়েছি। ফর এক্সাম্পল, এখান থেকে একটা এন্ট্রি ছিল, যখন ইমব্যালেন্সটা হিট করলো, করে রিট্রেস করলো, এখানে আমাদের একটা এন্ট্রি ছিল, দেন প্রাইস পাম্প, এটা ছিল আমাদের টার্গেট। তারপর আবার নিচে রিট্রেসে এন্ট্রি আসছে, এখানে আমি বলছিলাম টেলিগ্রামে, প্লাস এখান থেকে আবার বিএসএল, দেন আবার রিট্রেস হয়েছে, এখান থেকে আবার এইটা টার্গেট বিএসএল। এখন পর্যন্ত আমি লোয়ার টাইম ফ্রেমে কোনো খারাপ কিছু পাই নাই বা যে আমি এক্সিট করে নিব, বাট এখানে আমরা প্রফিট মোটামুটি বুক করেছি। Now what, নাও কোন জায়গাতে যারা এন্ট্রি মিস করেছে তারা কোন জায়গাতে ট্রেডগুলো দেখবে? আপনারা দেখবেন হচ্ছে এই জায়গাতে, কজ এখানে 12 আওয়ার টাইম ফ্রেমের মধ্যে ইমব্যালেন্স আছে, প্লাস বুলিশ অর্ডার ব্লক আছে, অ্যান্ড ডেইলি টাইম ফ্রেমের মধ্যেও সেম, এখানে একটা ছোট ইমব্যালেন্স আছে। 4 আওয়ার টাইম ফ্রেমে চলে যাই, দেখতেছি প্রাইস রেঞ্জ করতেছে, অ্যান্ড প্রাইস যদি এখানে এসে আপনার এই জায়গাতে, এখান থেকে প্রাইস একটা ড্রপ দিয়ে এই এসএসএলগুলো নিয়ে নেয়, এই এসএসএলটা নিয়ে নেয়, 61526 নিয়ে একটা ইমব্যালেন্স সহ একটা ক্যান্ডেল দেয়, ইমব্যালেন্স সহ ক্যান্ডেল প্লাস লিকুইডিটি সুইপ থাকে, তাহলে আপনি একটা এন্ট্রি পেয়ে যাবেন বিটকয়েনে। ইমব্যালেন্স, লিকুইডিটি সুইপ এগুলো যদি না বুঝেন তাহলে আমার ইউটিউবে একটা কোর্স আছে smart money concept trading and price action, এখানে এই ভিডিওটা দেখবেন imbalance and fair value gap কি। অ্যান্ড এইখানের প্রাইস অ্যাকশনগুলো দেখলে আপনার একটা স্যাম্পল পেয়ে যাবেন যে হ্যাঁ এইভাবে এন্ট্রি নিতে হবে। এই যে দেখেন ইমব্যালেন্স ছিল, প্রাইস উইক মারলো, ভিতরে ক্লোজিং দিল, এখানে আমাদের এন্ট্রি ছিল। ইমব্যালেন্স ছিল, প্রাইস অর্ডার ব্লককে রেসপেক্ট করে নাই, নিচে আসছে, আবার স্ট্রং ক্যান্ডেল দিয়ে রিক্লেম দিল, এন্ট্রি ছিল।
এখানেও সেম ইমব্যালেন্স ছিল, উইক নিল, ভিতরে স্ট্রং ক্যান্ডেল দিল ইমব্যালেন্স নিয়ে, এখানে এন্ট্রি। এই জায়গায়ও সেম আমি চাচ্ছি, যদি আসে আপনাদের এন্ট্রি পজিশন হবে। এখন বুলিশ অর্ডার ব্লক হওয়া মানেই কিন্তু যে এখান থেকে আসবে বা আপনি লিমিট অর্ডার বসায় রাখবেন এমনটা না, আপনার সিচুয়েশন দেখতে হবে। কজ এখানে দেখেন এটাও কিন্তু বুলিশ অর্ডার ব্লক ছিল, কিন্তু প্রাইস কি করলো, স্ট্রং ক্যান্ডেল এটাকে ব্রেক করে দিছে, করে একটা রিটেস্ট মেরে প্রাইস ডাউন ট্রেন্ডে চলে গেছে। সো এটা আপনার মাথায় রাখতে হবে। অ্যান্ড যতক্ষণ পর্যন্ত এই যে লাইনটা টানে আমি কি বোঝাচ্ছি যে প্রাইস স্টিল এখনো আপ ট্রেন্ডের দিকে, আপনি এখানে আসলে বিটকয়েনে নেন বা অলসের বুঝে নেন, এটা আপনার উপরে। নাও চলে যাই বিটকয়েন ডমিনেন্সের চার্টের দিকে। বিটকয়েন ডমিনেন্স কি করতেছে ইন হায়ার টাইম ফ্রেম যদি আমি দেখি বিটকয়েন ডমিনেন্স, দেখবেন প্রাইস একটা প্যারাবোলিক র্যালি দিতেছিল, মানে আপ ট্রেন্ডে চলতেছিল, ট্রেন্ড কিন্তু এখনও চেঞ্জ হয় নাই, বাট হায়ার টাইম ফ্রেমের একটা লেভেলে চলে আসে যেখান থেকে ট্রেন্ড শিফটিংয়ের এক্সপেক্ট আমরা করতে পারি। তো ডেলি টাইম ফ্রেমে যাই, গিয়ে দেখেন এখান থেকে প্রাইস ইমব্যালেন্স সহ স্ট্রং রিজেকশন দিল, ইমব্যালেন্স সহ স্ট্রং রিজেকশন দিল। এখন আবার আমি চাই ডাউন ট্রেন্ডটা কনফার্ম হোক, মিনস এখান থেকে আরেকটা পাম্প দেখ, দিয়ে আরেকটা ইমব্যালেন্স সহ স্ট্রং ক্যান্ডেল দেখ, অ্যান্ড এটার সাথে সাথে ডেলি টাইম ফ্রেমে ডাউন ট্রেন্ড যে শিফট হয়েছে এটা কনফার্মেশন হয়ে যাক, তাহলে আমি বুঝবো হ্যাঁ ভাই বিটকয়েন ডমিনেন্স বেয়ারিশ ট্রেন্ডের দিকে চলে গেছে। আর এই যে প্যারাবোলিক কার্ভ, যে কার্ভটা দিয়ে চলতেছিল, এই কার্ভটা যদি ব্রেক করে দেয় লাইক এভাবে, তাহলে আরও কনফার্মেশন পেয়ে যাবো যে বিটকয়েন ডমিনেন্স হ্যাঁ এখন নিচের দিকে পড়বে, আর না হলে ভাই হালকা পাতলা ইমব্যালেন্স ফিল করে পাম্প দিয়ে দিতে পারে। সো এটা আপনি এই কার্ভটাকে নজরে রাখবেন, প্লাস লোয়ার টাইম ফ্রেমে ইমব্যালেন্স সহ ডাউন ট্রেন্ড যতক্ষণ চলতেছে ততক্ষণ নজর রাখবেন, যাতে কি বলে আপনি অলসের মধ্যে যখন বিটকয়েন ডমিনেন্স বেয়ারিশ হচ্ছে আপনি বুঝে এন্ট্রিগুলো নিতে পারেন। আচ্ছা, ইথেরিয়াম বিটিসির সাথে অলসের অনেক বড় একটা রিলেশন আছে, আমি টেলিগ্রামে আপনাদের বুঝিয়েছি এখানে যে পোস্ট হারায় ফেলি সবসময়, খুঁজে পাওয়া যায় না। আচ্ছা, এই ইথেরিয়াম ভালো পারফর্ম করবে যখন ইথেরিয়াম বিটিসি বটম বানাবে। তো এখানে দেখেন আমার এটা একটা বড় হায়ার টাইম ফ্রেমের জোন ছিল, আমি এক্সপেক্ট করেছি এখান থেকে প্রাইস রিভার্সাল দিবে, এখনও কিন্তু পুরোপুরি কনফার্মেশন আসে নাই। এই জায়গায় পুরো একটা স্ট্রং ক্যান্ডেল লাগবে উইথ ইমব্যালেন্স, দেন নিচে রিট্রেস করে আরেকটা স্ট্রং ক্যান্ডেল লাগবে যখন হাই মানে আপনার আপ ট্রেন্ড কনফার্ম হয়ে যাবে, তখন যাবে ইথেরিয়াম বিটিসি এই রেঞ্জগুলোর দিকে। আর ইথেরিয়াম বিটিসি বুলিশ হওয়া মানে বিটকয়েন থেকে ইথেরিয়াম ভালো পারফর্ম করবে অ্যান্ড অলস ভালো পারফর্ম করবে। তো ইথেরিয়াম বিটিসিকে এখনও টাইম আছে, কনফার্মেশন আসে নাই, ক্যান্ডেল ভালো শো করতেছে, স্ট্রেংথ শো করতেছে, বাট হায়ার টাইম ফ্রেমে কনফার্মেশন স্টিল প্রয়োজন। তো আরও কিছুদিন ওয়েট করেন, ইনশাল্লাহ চলে আসবে। অ্যান্ড বিটকয়েনের হায়ার টাইম ফ্রেমের একটু কথা বলে দিই, যেটা আমার প্ল্যান সাধারণত ডেলি টাইম ফ্রেমের মধ্যে যদি এই বিএসএলটাকে স্ট্রং ক্যান্ডেল দিয়ে মুভ নেয়, তাহলে কিন্তু উইকলি টাইম ফ্রেমের মধ্যে এটা হয়ে যাবে bullish order block. Then price এটাকে রিট্রেস করলে আমাদের হায়ার টাইম ফ্রেমের আপ ট্রেন্ডও কনফার্ম হয়ে যাবে।
তো ক্যান্ডেলটা যে উইকলি ক্লোজিং হচ্ছে, এটা আর বাকি হচ্ছে একদিন 16 ঘন্টা। তো একদিন 16 ঘন্টা পর আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, আমাদের উইকলি ক্যান্ডেলটা কিভাবে ক্লোজিং হইলো, দেন একটা রিট্রেস আসলো অ্যান্ড ওই রিট্রেসে প্রাইস আপ ট্রেন্ডকে রেসপেক্ট করতেছে কিনা in higher time frame. Shorter time ফ্রেমে কিন্তু এখন আমরা আপ ট্রেন্ডে। তো এটা ইম্পর্ট্যান্ট উইকলি ক্লোজিংটা, উইকলি ক্লোজিংয়ের পর এটা অর্ডার ব্লক হচ্ছে কিনা আমরা কনফার্মেশন পেয়ে যাব। এটাই ছিল আমাদের market update, detail analysis. Follow up চার্টের অনেক বেশি প্রয়োজন হয়। লাইক আমি আপনাদেরকে একটা চার্ট দিলাম, এই চার্টটা প্রাইস যে এসএসএল মার্ক করে দিলাম যে এখানে আসার পর প্রাইস যে এসএসএল আসছে, আসার পর এখান থেকে কি মানে রিক্লেম দিয়ে দিল, ইমব্যালেন্স দিল, অনেকে বুঝে না। এই চার্টগুলা কিন্তু আমি পোস্ট করি টেলিগ্রামে। টেলিগ্রামে যদি না থাকেন তাহলে আপনার জন্য অনেক আপডেট মিস হয়ে যাবে। তো এই ভিডিওর ফলো আপ চার্টগুলো আমি টেলিগ্রামে দিব যদি আমি এনাফ রেসপন্স পাই এই ভিডিওর কমেন্ট সেকশন অ্যান্ড লাইকে। তো thank you so much. আজকের ভিডিও এই পর্যন্তই। যেটা আমাকে মোটিভেট করে কমেন্টস অ্যান্ড লাইক দিয়ে দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স।